ইতিমধ্যেই তো চ্যানেল থেকে বেশ কিছু নতুন ধারাবাহিকের খবর জানিয়ে দেওয়া হয়েছে। ওদিকে আবার অনেক নতুন ধারাবাহিকের ব্যাপারে চ্যানেল থেকে অফিসিয়ালি জানানো হয়নি। সেই নতুন ধারাবাহিকগুলোর ব্যাপারে আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। আর এই সকল নতুন ধারাবাহিকগুলোকেই জায়গা করে দিতে একের পর এক অনেক জনপ্রিয় ধারাবাহিক শেষ হয়ে যাচ্ছে। তার মধ্যে কিছু ধারাবাহিক তো কয়েক মাস আগেই শুরু হয়েছিল, আর কিছু ধারাবাহিক আবার বেশ কয়েক বছর ধরে সম্প্রচার হচ্ছে। এবার দর্শকদের খুবই প্রিয় আরও একটি জনপ্রিয় ধারাবাহিক শেষ হতে চলেছে। এই ধারাবাহিকটি কিন্তু দেড় বছরেরও বেশি হয়ে গেল টিভির পর্দায় সম্প্রচার হচ্ছে। দেড় বছরের বেশি সময় ধরে দর্শকদের মনোরঞ্জন করার পর এবার শেষ হতে চলেছে ধারাবাহিকটি। কথা হচ্ছে জি বাংলার দর্শকদের খুবই প্রিয় মিঠিঝোড়া ধারাবাহিকের ব্যাপারে, যেখানে আমরা একটি নয় দুটি নয় তিন তিনটি নায়ক নায়িকা জুটিকে দেখতে পেয়েছি। ধারাবাহিকের প্রধান তিন চরিত্র হলো তিন বোন। সেই তিন বোনের ভূমিকাতে অভিনয় করছেন aratrika maity, Debadrita Basu এবং swapnila চক্রবর্তী, এবং তাদের নায়কদের ভূমিকাতে অভিনয় করছেন suman dey, mainak bbanerjee এবং মৈনাক ঢোলে। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে ধারাবাহিকটি শুরু হয়েছিল। প্রায় এক বছর সাত মাস হয়ে গেল ধারাবাহিকটি টিভির পর্দায় সফলভাবে সম্প্রচার হচ্ছে। কিন্তু এবার মিঠিঝোড়া ধারাবাহিকে দর্শকদের জন্য মন খারাপের খবর হলো যে আজকেই অর্থাৎ পঁচিশে জুনই ধারাবাহিকের শুটিং শেষ হতে চলেছে। আপনারা তো সবাই জানেন যে মিঠিঝোড়া ধারাবাহিকটি অর্গ্যানিক স্টুডিওর প্রোডাকশানের, মানে লীনা গঙ্গোপাধ্যায়ের ছেলের প্রোডাকশানের। খুব শীঘ্রই জি বাংলায় অর্গ্যানিক স্টুডিওর প্রোডাকশানের মানে লীনা গঙ্গোপাধ্যায়ের ছেলের প্রোডাকশানের একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে, যেখানে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী রত্নপ্রিয়া দাসকে। সেই কারণে এবার মিঠিঝোড়া ধারাবাহিকটিকে শেষ করে দেওয়া হচ্ছে। এছাড়াও মিঠিঝোড়া ধারাবাহিকের গল্পে এখন আর খুব বেশি কিছু দেখানোর নেই। এটা ঠিক যে নির্মাতারা চাইলে গল্প এগোতে পারে, কিন্তু তারা এবার সিদ্ধান্ত নিয়েছে গল্পটা শেষ করে দেওয়ার। তাই এবার হ্যাপি এন্ডিং দিয়ে মিঠিঝোড়া ধারাবাহিকটি শেষ হয়ে যাবে। আর কয়েকদিনের মধ্যেই ধারাবাহিকটি টিভির পর্দা থেকে বিদায় নিতে চলেছে। তাহলে মিঠিঝোড়া ধারাবাহিকটিকে আপনারা কতটা মিস করবেন কমেন্টে অবশ্যই জানাবেন।